বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে তোমাদের জন্য একটা অতি গুরুত্বপূর্ণ এবং অতি আনন্দের সংবাদ শেয়ার করতে চলেছি। এই যে তথ্যটা একদম সম্পূর্ণরূপে নোটিশ আকারে কিন্তু আমরা পেয়েছি, যে কারণে তোমাদের সামনে শেয়ার করা। আজকের এই তথ্যের ভেতরে আমরা দুটো জিনিস পরিষ্কারভাবে জানবো। সেটা হচ্ছে, তোমরা সবাই জানো যে আমাদের মুখ্যমন্ত্রীর একটা প্রকল্প রয়েছে, যেটা হচ্ছে তরুণের স্বপ্ন প্রকল্প, এবং যে প্রকল্পের মাধ্যমে আমরা 10,000 টাকা পাই। তো স্বাভাবিকভাবে ক্লাস 11-এ বর্তমানে পাঠরত ছাত্রছাত্রীরাও কিন্তু এবছর টাকা পাবে, এবং একইভাবে ক্লাস 12-এ পাঠরত ছেলেমেয়েরাও কিন্তু একই রকমভাবে এবছরেই টাকা পাবে। কারণ এবছর থেকে নতুন নিয়মে বলা হচ্ছে যে ছেলেমেয়েরা যখন ক্লাস 11-এ উঠবে তখন থেকেই টাকা দেওয়া হবে এই তরুণের স্বপ্ন প্রকল্পের। তো যাই হোক, স্বাভাবিকভাবে এবছরই টাকা পাবে তোমরা। তো এই বিষয়ে আমরা তোমাদের বলেছিলাম টাকাটা পেতে পেতে মোটামুটি পুজোর আগের যে মুহূর্ত, ঠিক সেই মুহূর্তে তোমরা টাকাটা পেতে পারো, বা মোবাইলে দুই এক পিস সেলফি তোলার মতো কন্ডিশনে আশা করি তোমরা পৌঁছে যাবে। তো ঠিক এইরকম একটা কন্ডিশনে দাঁড়িয়ে আমাদের হাতে উঠে এসছে একটা গুরুত্বপূর্ণ নোটিশ, যে নোটিশের মাধ্যমে আমরা একটা সুন্দর জায়গায় পৌঁছাতে পারছি এবং বিষয়টা পরিষ্কার বুঝতে পারছি যে কোন নাগাদ তোমাদের হাতে টাকাটা পৌঁছাবে। তার আগে সম্পূর্ণ নোটিশটা আমি একটু নোটিশটাতে কি বলেছে সেটা একটু শেয়ার করব এবং তার সঙ্গে নোটিশটা অবশ্যই দেখাবো। যেটা হচ্ছে যে নোটিশের মাধ্যমে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে বা আমরা জানতে পারছি, সেটা হচ্ছে 11 এবং 12-এর যে ট্যাবের টাকা, সেই ট্যাবের টাকা তোমরা কিন্তু খুব দ্রুত পেতে চলেছো। প্রথম কথা, এই যে নোটিশটা সেটা পাঠানো হয়েছে অল ডিআইকে। কি বললাম? অর্থাৎ ডিআই মানে ডিস্ট্রিক্ট ইন্সপেক্টরকে পাঠানো হয়েছে। সমস্ত ধরনের ডিআই মানে যারা স্কুলকে কন্ট্রোল করে তাদেরকে পাঠানো হয়েছে এই চিঠিটা, এবং পাঠিয়ে বলা হয়েছে এই ব্যাপার নিয়ে যতটা সম্ভব দ্রুত গতিতে কার্যকলাপ করার। এবং কি বলা হচ্ছে, পাঠানো হচ্ছে কাকে না Commissioner of School Education of West Bengal, এখান থেকে পাঠানো হয়েছে কাকে? District Inspector of School all district, অর্থাৎ সমস্ত জেলার ডিআইদের কিন্তু এই নোটিশ পাঠানো হয়েছে। নোটিশে কি বলছে সেটা যেমন জানবো, তার সঙ্গে আরও বিষয়টা ক্লিয়ার করব। আমি আগে প্রথমে গল্পের মতো বুঝিয়ে দিই। নোটিশে যেটা বলছে, একদম আমি সাবজেক্টটা বলি, তাহলেই তোমরা পরিষ্কারভাবে বুঝতে পারবে। Certificate regarding verification of students enrollment as well as bank account particulars in respect of the student belonging to class 11 and class 12 in the academic year 2024 to 25 for the DBT under Taruner Shopno scheme 2024 to 25। এখান থেকে আমরা কি বুঝতে পারছি? একদম পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে বর্তমানে যারা ক্লাস 11-এ পড়াশুনো করছো এবং ক্লাস 12-এ পড়াশুনো করছো, তাদের তরুণের স্বপ্ন প্রকল্পের ডাইরেক্ট টাকা, যেটাকে বলছে কি DBT, DBT for direct bank transfer. এই ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার করার জন্য যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার ফার্স্ট যে ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনা সম্পূর্ণ হয়েছে কিনা সে বিষয়ে ডিআইদেরকে বলা হয়েছে। ডিআইরা কি করছেন না, সমস্ত স্কুলকে এই তথ্য পাঠিয়েছেন এবং একটা গুগল শিট ফিল আপ করে সমস্ত স্কুল প্রধানদেরও জানাতে হচ্ছে যে না, আমার ক্লাস 11-এ এতগুলো ছাত্রছাত্রীর রেজিস্ট্রেশন হয়েছে, ক্লাস 12-এ আমার এতগুলো ছাত্রছাত্রী রয়েছে, তাদের সম্পূর্ণ সঠিক ব্যাংক অ্যাকাউন্ট তথ্য আমরা পেয়েছি এবং আমরা সেটা যথারীতি সাবমিট করেছি। এইভাবে সেটা ডিআই অফিসে জানাতে হচ্ছে 15/7/2024 তারিখের মধ্যে সমস্ত স্কুলকে জানাতে হচ্ছে। সমস্ত স্কুলকে 15/7/2024 তারিখ যখন এই রিপোর্ট পেয়ে যাবে সমস্ত স্কুল, ঠিক তার দুদিন পরে অর্থাৎ ডিআই অফিস থেকে 18/7/2024 তারিখে স্কুল যে ডিপার্টমেন্ট রয়েছে, এডুকেশন ডিপার্টমেন্ট যে হাই অথরিটি, তাকে কিন্তু জানিয়ে দেওয়া হবে, অর্থাৎ কমিশন অফ স্কুল এডুকেশনকে জানিয়ে দেওয়া হবে যে না, সমস্ত স্টুডেন্টের ডেটা যথারীতি কমপ্লিট। তাহলে 18/7/2024-এ যদি আমরা এই তথ্য পেতে পারি, তাহলে স্বাভাবিকভাবেই 8 কি 9 অর্থাৎ তোমার আগস্ট সেপ্টেম্বরের মধ্যেও কিন্তু তোমরা তোমাদের হাতে মোবাইল এর যে টাকা, সেই টাকা পেয়ে যেতে পারো। এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ তথ্য, এটাই হলো গুরুত্বপূর্ণ নোটিশ। আমি আরও একবার তোমাদের সামনে ক্লিয়ার করে দিচ্ছি। নোটিশটা পাঠিয়েছে, অ্যাকচুয়ালি এটা চিঠি পাঠিয়েছে Commission of School Education of West Bengal, পাঠানো হয়েছে কাকে? সমস্ত ডিআইদের। বোঝা গেল? অর্থাৎ এই নোটিশের মাধ্যমে একটা বিষয় পরিষ্কার যে প্রত্যেকটা স্কুলের আন্ডারে যত ছাত্রছাত্রী রয়েছে, বিশেষ করে ক্লাস 11-এ নিউলি রেজিস্ট্রেশন হলো বা দু একজনের এখনও বাকি আছে, হয়তো তারাও দু একদিনের ভেতরে করে ফেলবে। যাদের রেজিস্ট্রেশন হয়নি তারা কিন্তু ট্যাব পাবে না, পরিষ্কার কথা শুনে রাখো। অর্থাৎ এই রেজিস্ট্রেশন প্রক্রিয়ায় যাদের নাম উঠেছে তারাও কিন্তু এই তরুণের স্বপ্ন প্রকল্পে লাভবান হবে এবং তাদের অ্যাকাউন্টেও কিন্তু এই 10,000 টাকা ঢুকবে। আর একই সঙ্গে ক্লাস 12-এ যারা বর্তমানে পড়াশোনা করছে তারা তো স্বাভাবিক নিয়মে টাকা পাবেই, এবং স্কুলের হেডমাস্টার একটা গুগল শিট ফর্মের মাধ্যমে এটা নিশ্চিত করবেন যে না, আমার সমস্ত ছাত্রছাত্রী যারা আমার স্কুলে ভর্তি হয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্ট আমি পেয়েছি, তাদের ব্যাংক অ্যাকাউন্ট সঠিক আছে। অর্থাৎ তোমরা যে ব্যাংক অ্যাকাউন্টগুলো দিয়েছো এটা যখন সাবমিট করবে তোমার ডিআই অফিসে, অর্থাৎ ডিআই যখন ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর যখন জানবেন, ওটা মোটামুটি 15/7 তারিখের মধ্যে কমপ্লিট হয়ে যাবে এবং ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর তখন হায়ার অথরিটিকে 18/7/2024-এর মধ্যে ফাইনাল নোটিফিকেশন দিয়ে দেবেন যে we are ready, আমরা সম্পূর্ণ প্রক্রিয়া রেডি। তার ঠিক কিছুদিনের মধ্যে অর্থাৎ হয়তো বা হায়েস্টলি 1 থেকে 2 মাসের মধ্যেই কিন্তু তোমরা তোমাদের অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবে। এই মুহূর্তে দাঁড়িয়ে এই পরিস্থিতি রয়েছে তোমাদের তরুণের স্বপ্ন প্রকল্পের। অনেকে অনেক রকম কথা বলে, কিন্তু বাস্তব যে তথ্য, বাস্তব যে নোটিশ, সেই নোটিশ তোমাদের সামনে শেয়ার করলাম।
এবং এরপরে আরও একটা কথা বলি, এই নোটিশের ভেতরে একটা সাবজেক্ট বললাম, আরও একটু বিষয় রয়েছে, সেটাও আমি তোমাদের একটুখানি শুনিয়ে দিই। সেখানে যেটা বলছে কি, in reference to above you are already informed earlier to get students data verified in Bangla Shiksha portal by all concerned head of institution from all higher secondary school under your jurisdiction in respect of the academic year 2024-25 in connection with the তরুণের scheme 2024-25. Hope the activity has already been done by all concerned stakeholder. Now you are requested to collect the certificate in the regard as per attached format HY by 15/7/2020 2024। অর্থাৎ যেটা বললাম আমি যে 15/7/2024 তারিখের মধ্যে সমস্ত ইনফরমেশনটা দিতে হবে। After collecting the certificate from all of the school, you are requested to submit the certificate as per the given format 18/7/2024। অর্থাৎ স্কুলের প্রধান শিক্ষকেরা যখন সম্পূর্ণভাবে ডিক্লেয়ার দেবেন যে না আমাদের স্কুল কমপ্লিট, এরকমভাবে ওয়েস্ট বেঙ্গলের সমস্ত জায়গার ডিক্লারেশনটা চলে আসবে, তারপরে স্বাভাবিকভাবে তোমাদের যে ক্রিয়াকলাপ সেই ক্রিয়াকলাপ শেষ হলো, তারপর কিন্তু গভর্নমেন্ট সেই টাকা পাঠানো শুরু করবে। এটা হলো তরুণের স্বপ্ন প্রকল্পের একদম আপডেট তথ্য যেটা রয়েছে, সেই তথ্য তোমাদের সামনে পরিষ্কারভাবে শেয়ার করলাম। আশা করি তোমরা কখন কি টাকা পেতে পারো বা এই মুহূর্তে কি কি প্রসেসিং রয়েছে সেটা বুঝতে পারলে। এর মধ্যে আরেকটা কথা বলে রাখি, যদি এখনও পর্যন্ত কারো ব্যাংক অ্যাকাউন্ট কেওয়াইসি ঠিকঠাক করা না থাকে, রানিং ব্যাংক অ্যাকাউন্ট না থাকে, তাহলে সে কিন্তু সেটাকে ঠিকঠাক করে নাও। কারণ এই ব্যাংক অ্যাকাউন্ট ভুল দেওয়া, কেওয়াইসি ঠিকঠাক না থাকা বা ব্যাংকে লেনদেন না করা বা ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাওয়া, এই ধরনের কেসগুলো ছাড়া স্বাভাবিকভাবে দেখা যায় না যে খুব একটা টাকা ঢুকতে ডিস্টার্ব হয়েছে। এটুকু তোমাদের বলে রাখি। তবে অবশ্যই যারা পড়াশোনা ছেড়ে দিয়েছো, যারা রেজিস্ট্রেশন করনি, তারা তো কী করে পাবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। অতএব যাদের রেজিস্ট্রেশন বাকি রয়েছে বা অন্য কোনো কারণবশত বা অন্য কোনো ক্ষেত্রে সমস্যা রয়েছে, সেগুলো খুব তাড়াতাড়ি স্কুলের সঙ্গে কনসাল্ট করে এটা কমপ্লিট করেও নিতে পারো, সেক্ষেত্রে অনেকটা বেনিফিট পাবে। এটুকু বলে আজকের এই আলোচনা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বেস্ট অফ লাক। খুব তাড়াতাড়ি তোমরা টাকাটা পেয়ে যাবে, আর তার সঙ্গে পড়াশোনাটাও ভালো করে চালিয়ে যাও, কারণ সামনে সবারই পরীক্ষা রয়েছে। ধন্যবাদ।